আজকে বানাবো আমরা ছোটবেলার চাউমিন। এ কি এইটুখানি চাউমিন, আগে পুরো এরকম চার কোনো পুরো ভরা থাকতো। সত্যি কোন পঁচিশ সালে খুব খাতারনাক সালে চলে এসেছি আমরা।
পয়সার ভ্যালু কমছে আর জিনিস একদম অল্প দিচ্ছে।
বাহ,
আর একটু দাও, লাগবে তো।
না দিও না দিও না, চারটে হয়ে যাবে।
তা হয়ে যাবে। আমি এই দিই না, আমি দিই না মা, আমি দিই না।
না ওটা দিয়ে নাড়িয়ে দাও। কেন
হ্যাঁ, এই বাবা না, থাকায় পরিষ্কার করে দেওয়া।
হুম, কি খেলো ওটা?
হ্যাঁ ভিজিয়ে দেবে, ছাড়াতে হবে না, নিজেই ছেড়ে যাবে, গরম জলে ভিজু। শুনে নিলে তো তোমরা আমার ছেলের কথা, কিসের জন্য আমি সব কিছু কাজ ওকে এখন থেকে শেখাতে চাই, ওর কিন্তু নিজের ভীষণ আগ্রহ আছে। আর তোমাদেরকে সবাইকে এই ভিডিওটায় কিন্তু আবার সাদর আমন্ত্রণ, তোমরা অনেক ভালোবাসা দিচ্ছ আমার রান্নাগুলোতে, তাই জন্য কিন্তু ধন্যবাদ। তো সবজিগুলো দেখে নিলে মোটামুটি ঘরে যে সমস্ত সবজি ছিল সেগুলোই কাটিং করেছি। আর এইটা কিন্তু আমি একদম স্কুলে ছোটোবেলায় যেরকম ফুলকপি আলু পেঁয়াজ দিয়ে আরও যা কিছু দিয়ে নিয়ে যেতাম স্কুলের টিফিনে, সেই চাউমিনটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। আর ফুলকপিগুলো আলাদা ভেজে নিয়েছি, কেন কি ফুলকপিগুলো কিন্তু অন্য সবজির তুলনায় ভাজতে একটুখানি সময় লাগে। আর একটা কথা মনে রাখবে, এই কোম্পানির চাউমিনটা এখন যদি কেউ খাও অবশ্যই কিন্তু একদমই ফুটানোর দরকার নেই। আর মেন ব্যাপার হচ্ছে একটু ঠান্ডা জলে অবশ্যই ধুয়ে নেবে, আর সাদা তেল দিয়ে দিলে আরও ভালো সেদ্ধর টাইমে। আর তারপর কিন্তু দেখো সবজিগুলো ভাজতে গিয়ে একটু ভাজা ভাজা হয়ে যাবে, তারপর কিন্তু নুনটা দেবে, কেন কি নুন দিলে কিন্তু আগেই সেদ্ধ হয়ে যাবে আর চাউমিনের সবজিগুলো কিন্তু ভাজা ভাজা হবে না। তো আমি কিন্তু মেনলি আমার বাপের বাড়ির দিকে চাউমিন কেউ খেলে প্রচণ্ড বেশি ভাজা ভাজা করে, একদম লাল লাল, ওটা আমার বাবা পছন্দ করে, কিন্তু আমি কিন্তু সেদ্ধ হয়ে যাওয়াটা পছন্দ করি, সেদ্ধ তো হতেই হবে, কিন্তু বেশি লাল লাল পছন্দ করি না, কেন কি ওই কালারটা আমার খুব ভালো লাগে। আর দুটো হয়তো ডিম ছিল ঘরে, সেই ডিমটা দিয়েই বা মানে ভুজি মতন করে নিলাম সবজির সাথে শর্টকাটে। সকালবেলায় খুব খিদে পেয়ে গেছে, বানাচ্ছি, বুঝতে পারলে তো কত তাড়াহুড়োর মধ্যে করেছি। তারপর একটু ধনে পাতা ছিল, সেই ধনে পাতাটাও আমি দিয়ে দিয়েছি, কেন কি এই যেই চাউমিনটা এতগুলো সবজির সেই ফ্লেভারটা দারুণ লাগে। আর আমি ঠিক এই একই প্রিপারেশান এরকম করে সবজি ভেজে কিন্তু ভাত বেঁচে গেলে ভাতের সাথেও খাই, খুব ভালো লাগে। দেখো নুন হয়নি বলে পরে আবার একটুখানি নুন দিয়ে দিয়েছি, আর তারপর দিয়ে দিয়েছি চাউমিনটা। তোমরা কিন্তু একদম কিন্তু ভাবতে পারো কি চাউমিনটা হয়তো গলে যেতে পারে, গলবে কিন্তু না, একটুখানি সচেতন অবস্থায় করতে হবে। আমি দেখো চাউমিনটা দিয়ে দেওয়ার পরেও কিন্তু ভালো করে সবজিগুলোর সঙ্গে মিশিয়ে নিয়েছি। আর তারপর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গোলমরিচ। গোলমরিচ কিন্তু ভীষণ ভালো লাগে ডিমের মামলেট, তারপর চাউমিন, এইসবের ক্ষেত্রে কিন্তু আমার গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলে ওপর থেকে খুবই ভালো লাগে। আর চাউমিনটা সবথেকে স্পেশাল কিসের জন্য লাগে, এই প্রত্যেকটা শীতকাল আমি ওয়েট করে থাকি এই চাউমিনটা খাওয়ার জন্য, কেন কি শীতকালে যে এত রকম সবজি, সেই সবজির সাথে এই সাদা জিনিসটা কিন্তু ভালো লাগে।
কেন ওদের বাড়ি তো বাড়িও আছে না ওখানে?
অবশ্য একটা কথা ঠিক, অনেকে কিন্তু চাউমিনে হলুদ অ্যাড করে, কিন্তু আমি কিন্তু খুব রেয়ার, ইচ্ছা করলে তখনই হলুদ দিই।
না, পয়সা কিছু না, পয়সা কেন কি হবে?
এইটার ক্ষেত্রে কিন্তু আমি হলুদ দিইনি, কেন কি হলুদ দিলে সবজির কালার এরম হতো না।